কি বার দিয়েছি আমি ওকে, কিছু না। স্বামীর থেকে যত্ন পেয়ে আবেগপ্রবণ গায়িকা ইমন চক্রবর্তী।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
পায়ে মারাত্মক চোট পেয়েছিলেন গায়িকা ইমন চক্রবর্তী বসন্ত উৎসবের আগে, আর তাকেই সেবা করে দাঁড় করিয়েছেন তার স্বামী নীলাঞ্জন। বন্ধুরা, নয় মার্চ হয়েছে লিলুয়াতে ইমন চক্রবর্তী আয়োজিত বসন্ত উৎসব। দেখা গিয়েছে সঙ্গীত শিল্পীর আয়োজনে উপস্থিত হয়েছেন একাধিক সঙ্গীত জগতের তারকারা। জমজমাট ছিল সেই অনুষ্ঠান, নাচে গানে আবিরে এই উৎসব একেবারে সুপারহিট। তবে আপনারা কি জানেন, বসন্ত উৎসবের আগেই গুরুতর পায়ে চোট পেয়েছিলেন সঙ্গীত শিল্পী ইমন। দিন রাত সেবা করে তাকে সুস্থ করে দিয়েছেন তার স্বামী নীলাঞ্জন। নীলাঞ্জনের একটি ছবি শেয়ার করেছেন সামাজিক মাধ্যমে গায়িকা ইমন চক্রবর্তী। দেখা যাচ্ছে চেয়ারে বসে রয়েছেন পেছন করে গায়িকা ইমন, তার পায়ে ক্রেপ ব্যান্ডেজ পেতে দিচ্ছেন নীলাঞ্জন, তাকিয়ে রয়েছেন তিনি ইমনের দিকে। ছবিটি শেয়ার করে আসল কথাটা জানালেন গায়িকা। তিন চার লাইন লিখলেন গায়িকা তার স্বামী সম্পর্কে। বসন্ত উৎসবের আগে গুরুতর চোট পেয়েছিলেন তিনি, উঠে দাঁড়ানোর ক্ষমতা ছিল না, এমনকি বসতেও বেশিক্ষণ পারছিলেন না গায়িকা ইমন চক্রবর্তী। এই পরিস্থিতিতে কিভাবে তার স্বামী তাকে সেবা করেছেন তাই জানিয়েছেন তার লেখায় ইমন। তিনি লেখেন, দোসরা ফেব্রুয়ারি আমি ব্যাডমিন্টন খেলতে গিয়ে ভীষণভাবে লিগামেন্টে চোট পাই। আগে কখনো এমন হয়নি, হাঁটা তো দূরের কথা, আমি বসেও থাকতে পারছিলাম না। এই লোকটা দিন রাত এক করে পায়ে খেয়াল রেখেছে, নিজের কাজ বন্ধ করে দিয়ে সারা দিন রাত পায়ে বরফ দিয়েছে, ওষুধ লাগিয়েছে, ব্যান্ডেজ করে আমায় দাঁড় করিয়েছে। কি বার দিয়েছি আমি ওকে, কিছু না। এত যত্ন তো বাবা মা ছাড়া কেউই করেনি। হ্যাঁ, মাসিমণি করেছে, আর হ্যাঁ, বাবাই করেছে মাকে। আমি জগন্নাথের কাছে আর কি বা চাইতে পারি। ছবিটা সুন্দর, খুব সুন্দর, বসন্ত উৎসবের দিন সকালে। বন্ধুরা, ইমন চক্রবর্তীর স্বামী যে তাকে কতটা ভালোবাসেন তা বোঝা যাচ্ছে ছবিটির মাধ্যমে। ছবিটি পোস্ট করা মাত্রই গায়িকা ইমন চক্রবর্তীকে শুভেচ্ছা জানিয়েছেন তার অনুরাগীরা, ভালোবাসার ইমোজি দিয়ে ভরিয়েছেন তার সতীর্থরাও। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে আসছি আমরা আপনাদের কাছে, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।